আপনি কি জানেন পানি কম খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? কোন প্রাণীর রক্তের সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়? ভাত খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? অপশন এ আদা, বি লেবু, সি শসা, নাকি ডি আম? সঠিক উত্তর এ আদা। কোন ফল খেলে শরীরে হাড় এবং চোখ বেশি শক্তিশালী হয়? অপশন এ আনারস, বি লিচু, সি কমলা, নাকি ডি সফেদা? সঠিক উত্তর ডি সফেদা। কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? অপশন এ ভাত, বি কলা, সি পেঁপে, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। ক্যান্সার রোগের ওষুধ কোন গাছ থেকে তৈরি করা হয়? অপশন এ নয়নতারা, বি স্বর্ণলতা, সি লজ্জাবতী, নাকি ডি সর্পগন্ধা? সঠিক উত্তর এ নয়নতারা। কোন প্রাণীর রক্তের সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়? অপশন এ গরু, বি ছাগল, সি চিম্পাঞ্জি, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর সি চিম্পাঞ্জি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? অপশন এ শসা, বি পেঁপে, সি আলু, নাকি ডি বেগুন?
সঠিক উত্তর বি পেঁপে। ভাত খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি পান? সঠিক উত্তর সি চা। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে? অপশন এ কলা, বি বেদানা, সি আপেল, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি বেদানা। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ লিভার, বি পাকস্থলী, সি কিডনি, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ লিভার। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কোন গাছে শুধুমাত্র একবারই ফল হয়? অপশন এ জাম, বি আম, সি লিচু, নাকি ডি কলা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? অপশন এ তেলাপিয়া মাছ, বি বোয়াল মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর ডি পুঁটি মাছ। পানি কম খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর বি কিডনি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আইপিএল খেলা প্রথম কোন সাল থেকে শুরু হয়েছিল? অপশন এ দুই হাজার দুই সাল, বি দুই হাজার চার সাল, সি দুই হাজার ছয় সাল, নাকি ডি দুই হাজার আট সাল? সঠিক উত্তর ডি দুই হাজার আট সাল। কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? অপশন এ কুমির, বি ডলফিন, সি নীলতিমি, নাকি ডি সিংহ? সঠিক উত্তর সি নীলতিমি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।